হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর কিছু ড্রেস নিয়ে চলে এসেছি। এগুলো হচ্ছে বাসায় রেগুলার ইউজের জন্য একদমই পারফেক্ট। তো প্রাইস হবে মাত্র 600 টাকা। আমি আগেই ফার্স্ট বলে দিচ্ছি ভিডিওতেই প্রাইসটা, কারণ হচ্ছে অনেক আপুরা ভিডিওর মাঝখানে বলে দেই, কিন্তু অনেক আপুরা হচ্ছে বারবার টেনে টেনে দেখো মনে হয়, এজন্য দামটা আসলে ওইভাবে বুঝতে পারো না। তো এইটা হচ্ছে পিওর কটনের মধ্যে ফেব্রিকটা থাকবে। ড্রেসের লং থাকবে 47 ইঞ্চি, আর যে বডির যে পাশটা সেটা কিন্তু একদম 80 ইঞ্চি প্লাস থাকবে। আর হাতার কাপড়টা একদম আলাদা করে দেওয়া আছে। আর ফেব্রিকটা কিন্তু একদমই পিওর একটা সফট কটনের মধ্যে থাকবে ফেব্রিকটা। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখো খুব সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। আর এইটা আসবে হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা আসবে হচ্ছে দুইটা স্লিভসের অংশ। একদম হচ্ছে ফুল হাতা হয়ে যাবে, শর্ট হাতা, ফুল হাতা, প্লাজো হাতা, যার যেভাবে খুশি একদম মেক করে নিতে পারবে, কোনো প্রবলেম হবে না। তো প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এই 600 টাকার ড্রেসগুলো যারা নিতে চাও তারা কিন্তু তাড়াতাড়ি হচ্ছে নক দিয়ে, মানে ড্রেসের জাস্ট দেখার সাথে সাথে পছন্দ যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পুরো 2.5 গজ থাকবে সালোয়ারে। আর এই হচ্ছে পুরা 5 হাতের নামাজি একটা ওড়না। আর হ্যাঁ আপুরা যারা পাইকারি নিতে চাও তারাও কিন্তু নিতে পারো। তাদের পাইকারির যে প্রাইসটা সেটা হচ্ছে 550 টাকা হবে পাইকারির যে রেট। হ্যাঁ, তো যারা বেশি বেশি নিতে চাও তারাও কিন্তু নক দিতে পারো। এটা হচ্ছে খুব সুন্দর একটা ওড়না, দেখো প্রাইস হবে মাত্র 600 টাকা। খুবই সুন্দর একটা কালার, দেখো এটা হচ্ছে একদম মাস্টার্ড কালার। এই আসবে হচ্ছে ফ্রন্ট সাইড, মানে front side back side same একই, জাস্ট একটা ডিটেলস দেখাই দিলে তো আপুরা বুঝতে পারো। আর এটা হচ্ছে সালোয়ারটা আসবে, সালোয়ার কিন্তু অবভিয়াসলি 2.5 গজ থাকবে। আর এই হচ্ছে পুরো 5 হাতের একটা নামাজি ওড়না, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এই হচ্ছে পুরা 5 হাতের একটা নামাজি ওড়না। দেখো আপুরা ওড়নাটা কি পরিমাণে বড়, সব দিক দিয়ে হচ্ছে বড়। তোমরা চাইলে এটা দিয়ে নামাজও পড়তে পারবে, এত বড় একটা ওড়না। খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে একদম রানী গোলাপি কালার। তো ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট সেমই থাকবে, জাস্ট শুধু কালারটা আলাদা থাকবে। সালোয়ার থাকবে 2.5 গজের, সালোয়ারটা হচ্ছে 2.5 গজের হবে। আর এই হচ্ছে পুরো 5 হাতে নামাজি ওড়নাটা। ওয়াও, ওড়নাটা দেখো, ওয়াও একটা ওড়না।
খুবই সুন্দর একটা কালার, একদম গাঢ় হচ্ছে বেগুনি কালার। তো আপুরা তোমরা হচ্ছে টিকটকে কিন্তু নক দিবা না, তো টিকটকে SMS করবে না, তোমরা হচ্ছে আইডিতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার টিকটক আইডিতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, আর হচ্ছে ইউটিউব লিঙ্ক দেওয়া আছে। যারা কিনা ফুল ভিডিও দেখতে চাও তারা কিন্তু ইউটিউবে চলে যেতে পারবা অথবা ফেসবুকে চলে যেতে পারবা, ওখানে হচ্ছে গিয়ে ফুল ভিডিওটা দেখে নিতে পারবা, ঠিক আছে? দেখো এই হচ্ছে ওড়নাটা, কালার কস কিন্তু একদম 100% গ্যারান্টি হবে। যারা কিনা অনেকগুলা নিতে চাও, 4 পিস 5 পিস 10 পিস বা মানে 20 পিস, তারাও কিন্তু হচ্ছে নক দিবা, তাদের জন্য কিন্তু আলাদা একটা পাইকারি রেট ধরা হবে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।